পাবলিক ডে 26শে জানুয়ারি বন্ধুরা। তাতে একটা সুন্দর খাবার নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর তাছাড়াও রবিবারে আজকে প্রথমে দেখে নাও কি কি আছে বন্ধুরা। লেবু, স্যালাড, গাজর, বিট, বিটি নেই বিট বলছি, টমেটো, গাজর, পেঁয়াজ।
বাবা
এই হলো
কোন বোতলটা?
স্যালাড তৈরি করেছি। কাঁচা লঙ্কা নিব না, ভীষণ ঝাল। তো পরিবেশন করি। আজকে কি হয়েছে বন্ধুরা, সেই 26শে জানুয়ারিতে আজকে হয়েছে। এই দেখো কি আছে, দেখেছো কি বলো তো? পোলাও নয়, এটা চিকেন ফ্রাইড রাইস বন্ধুরা। আজকে হয়েছে চিকেন ফ্রাইড রাইস। উফ, অসাধারণ গন্ধ বেরিয়েছে গো,
না, এটা সরাও।
খুব সুন্দর একটা গন্ধ, ফ্লেভারে মন ভরে যাচ্ছে। চিকেনটা তো অবশ্যই দেখাবো, চিকেন ফ্রাইড রাইসে চিকেন যদি না দেখাই তাহলে কি করে হয়। এই দেখো চিকেন। আর কি আছে সাথে বন্ধুরা? আছে হচ্ছে, না পড়ে যাবে গো, জায়গাটা শর্ট তো।
এত খটখট লাগিয়েছিস কেন?
ও বাবা, মুরগির
ঘরের কাছে
ভাত দিব? দিব?
ট্যাং আছে। আচ্ছা, মুরগির ঠ্যাং খাবো প্রথমবার।
এতটুকু এতটুকু
তুই খাবি? না। মুরগির কষা কষা ঝোল, লাল লাল ঝোল বন্ধুরা, জমে যাবে। আর সাথে একটা আলু, আর কিছু না। এই হলো আজকে খাওয়া দাওয়া। তো স্টার্ট করছি না, বেশি নেবো না, অনেক হয়ে যাচ্ছে। তো স্টার্ট করবো বন্ধুরা। অবশ্যই তোমরা সবাইকে welcome, সুস্বাগতম। সবাই দেখতে থাকো আমার খাওয়া দাওয়া। তো স্টার্ট করছি বন্ধুরা, সবাইকে welcome, সবাই দেখো, সবাই একটু সাবস্ক্রাইব করে নিও, দেখো আর লাইক করো, একটু শেয়ার করো। কেমন লাগছে আমাদের খাওয়া দাওয়া, কেমন লাগছে ব্লগ, কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে বন্ধুরা। এই দেখো চিকেন ফ্রাইড রাইসের চিকেনটা এত সুন্দর গলেছে না, এর ভিডিও পাবে তোমরা, খুব তাড়াতাড়ি এর ভিডিও আসবে। প্রত্যেকটা মাংস দারুণ সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
আর পারছি না।
পারছিস না তো কি নিবি বল?
নিয়ে যাও, নিয়ে যাও এখান থেকে, হাত থেকে।
উঠে যা, উঠে যা,
সম্পূর্ণ নিজের হাতে তৈরি করা ভিডিও তোমরা পাবে বন্ধুরা, কিভাবে বানিয়েছি।
মাম ডাকছে,
দাঁড়া।
খাওয়া গেল।
এটা খেলি না কেন লেগ পিসটা? এই ছাড়তে হবে, ছাড়।
দেখো ম্যাজিক করবে।
আরে বাবা, সব
সবটা খুল।
ওটা প্যান্টটা পরেও খেয়েছে,
দুটো বল না, মা টাইম দিয়েছি
প্যান্ট পরে খেয়েছিস রে, দুটাই তো ছুয়া হলো।
হ্যাঁ।
বলছে উপরেরটা খুলে দেবো, ভিতরেরটা ছিল।
দুটো প্যান্ট পরে খেয়েছে। এ মা, গা ধারে সবটাই ছুয়া।
বলছে উপরেরটা খুলে খেয়ে নেবো আর ভিতরেরটা আমার।
মা দেখো না আমাকে, দেখছে তো সবাই তোকে দেখছে। যাস না ওদিকে, কপিরাইট পড়ে যাবে। বিনা জামা কাপড়ে আছিস। এখন দেখ জামা কাপড় পরে নিবে, যাবো, কিছু হবে না।
বুবলা, ব্যাগ নিয়ে স্কুল যাচ্ছিস না?
কোন ব্যাগ? হ্যাঁ।
তোকে দিলাম যে ব্যাগটা।
যাচ্ছি তো।
সর।
দাদা কবে কেমন করলো রে? ব্যাগের সঙ্গে একটা রেনকোটও দিয়েছে ব্যাগে।
আমাকে দিয়ে একটা ছবি, তুই দূরে যা।
আমাদের কাছে। গিরগিটা গিরগিটা চুয়া গিরগিটা। আমি হাত ধুলাম না?
জানি না আমি।
হ্যাঁ তো ধুলাম তো।
কথা বলবি না। দেখো তো বাঁদর পিছনে নাচতে।
লঙ্কা চিবিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা।
ধুয়ে রাখারও যায়, ধুয়ে খালি খা ধরুন।
আচ্ছা, ভারী নাই, হালকা।
ঠিক আছে, খাবো।
কেমন লাগছে? কেমন লাগছে?
ওকে।
এটা সরা, এটা সরা, এটা সরা। আরে উইকেট এটা। এটা এটা বালতিতে ভর, বালতি, বালতিতে ভর, বালতিতে।
আমাদের বাড়িতে খালি আওয়াজ পাবে, ওরা কষ্ট করে একটু কেটে নিই।
ঠিকটা ঠিকটা ভালো দিয়ে দিবে।
বাপরে বাপরে।
দে দে, বলটা ছুট, বলটা ছুট, একটু বলটা ছুট। ও ভাই, এখন
হ্যাঁ, তোরা এখান থেকে যাবি? হ্যাঁ।
খাবার খাওয়া দেখে দেখ, আমি কত নিচে খাচ্ছি।
এই ঠ্যাংটা কোনোদিনও খাইনি, আজকে খাচ্ছি এই ঠ্যাং। এই যে ঠ্যাং।
ছোট্ট ঠ্যাং, ছোট্ট ঠ্যাং, ছোট্ট ঠ্যাং, ছোট্ট ঠ্যাং, ছোট্ট ঠ্যাং।
বেশ তো, বেশ তো। মুরগির মা বলছে এটা পায়ের পাতা, বেশ সুন্দর তো খেতে।
বাপরে বাপরে।
জেঠু আছে পুগলু, জেঠু, জেঠু। চল বাপরে, এক করে।
বেশ ভালো স্বাদ আছে।
আবার। এই।
ঠিক আছে, ভালো করে ভালো করে দে, এরকম করে।
লাইক করে নিও, সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে নিও। টাটা, কেমন লাগছে জানিও। আরও খেতে অনেক টাইম লাগবে, আর এটা তো এত টেস্ট না।
এবার তুই নিচে মেরে দেখ।